হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন একটি দেশে যে দেশে মানুষের কাছে প্রস্রাবের সিদ্ধ ডিম অত্যন্ত প্রিয়, সেই সাথে যে দেশে চুইংগাম বিক্রি করা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনার যদি চুইংগাম খেতে ইচ্ছা করে তবে আপনাকে চিকিৎসা সেবার জন্য লিখিত অনুমতি নিতে হবে। যে দেশের সরকার ক্যাসিনো থেকে আয় বৃদ্ধি করার জন্য ক্যাসিনোকে বৈধ করেছে, তবে স্থানীয়দের প্রবেশের ক্ষেত্রে কড়া বিধিনিষেধ করে রেখেছে। দেহ ব্যবসা পুরোপুরি নিষিদ্ধ নয়, তবে এটি অত্যন্ত নিয়ন্ত্রিত। বিশ্বের সবচেয়ে কঠোরতর মাদক বিরোধী আইন রয়েছে দেশটিতে। আধা কেজির বেশি গাঁজা বা পনেরো গ্রাম হেরোইন পাওয়া গেলে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে এই ছোট্ট দেশটিতে। একসময় ব্রিটিশ উপনিবেশের বাণিজ্যিক স্থান হিসেবে ব্যবহৃত দেশটি বর্তমানে বৈশ্বিক অর্থনৈতিক হাবে পরিণত হয়েছে। দেশটিকে এশীয় অর্থনীতির বাঘ বলা হয়। দক্ষিণ পূর্ব এশিয়ার ধনী নগর রাষ্ট্র সিঙ্গাপুর নিয়ে আমাদের আজকের আয়োজন। আর দেরি না করে চলুন শুরু করা যাক। রক্ষণশীল নিয়ম ও কঠোর স্থানীয় আইনের জন্য বিখ্যাত সিঙ্গাপুর, তবে নিজেদের স্থিতিশীল অবস্থা ও নিরাপত্তা ব্যবস্থা ভালো হওয়ার সুনাম কুড়িয়েছে দেশটি। প্রায় পঁচাত্তর শতাংশ বাসিন্দা চীনা বংশোদ্ভূত, বাকিরা মালয়েশীয় ও ভারতীয় বংশোদ্ভূত। ধনী এই দেশটির অর্থনীতি বিদেশি শ্রমিকদের ওপর অনেকটাই নির্ভরশীল। দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশটির বিদেশি বাসিন্দাদের সংখ্যা মূল জনগোষ্ঠীর অর্ধেক হবে, এমন ধারণা আগেই করেছিল সিঙ্গাপুর সরকার। সিঙ্গাপুরের ইতিহাস শুরু হয় চৌদ্দ শতকে, যখন এর নাম ছিল তেমাসেক, যার অর্থ সমুদ্র নগরী। একদিন সুমাত্রার একজন রাজকুমার একটি সিংহ দেখতে পান। সেই ঘটনার পর তিনি এই জায়গার নাম দেন সিঙ্গাপুরা, যার অর্থ সিংহের শহর। তবে মজার ব্যাপার হলো, সিঙ্গাপুরে কখনো প্রকৃত সিংহ ছিল না। আঠারোশো উনিশ সালে ব্রিটিশ শাসনের অধীনে সিঙ্গাপুর আধুনিক বন্দরে রূপান্তরিত হয়। স্যার স্টামফোর্ড রাফেলস সিঙ্গাপুরে পা রাখার পর এটি আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। সিঙ্গাপুর তখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে ছিল। আপনি কি জানেন, রাফেলসের নির্দেশে পুরো শহরের নকশা এতটাই সুপরিকল্পিত ছিল যে এর বেশিরভাগ অংশ আজও অপরিবর্তিত রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সিঙ্গাপুর জাপানি সেনাবাহিনীর দখলে যায়। তখন এটি সোনার নামে পরিচিত ছিল। এই সময়টি ছিল সিঙ্গাপুরের ইতিহাসের এক অন্ধকার অধ্যায়। সিঙ্গাপুরের মানুষ যুদ্ধকালীন সেই ভয়াবহ দিনগুলোর কথা কখনো ভুলতে পারবেন না। তবে তাদের সংগ্রামের মাধ্যমে এই দেশ আজ এতটা শক্তিশালী। উনিশশো পঁয়ষট্টি সালের নয়ই আগস্ট সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে আলাদা হয়ে স্বাধীন হয়। তখন অনেকেই ভাবেনি যে এই ছোট্ট দ্বীপটি একদিন এশিয়ার অন্যতম সমৃদ্ধ দেশ হয়ে উঠবে। সিঙ্গাপুরের সবচেয়ে বড় দলটি হলো পিপলস অ্যাকশন পার্টি পিএপি। দলটি টানা চৌষট্টি বছর ধরে ক্ষমতায় রয়েছে। উনিশশো চুয়ান্ন সালে একটি ছাত্র সংগঠন থেকে স্বাধীনতাপন্থী দলের জন্ম হয়েছিল। পিএপির অন্যতম প্রতিষ্ঠাতা লি কোয়ান ইউ. তিনি সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। তিনি টানা তিন দশক ক্ষমতায় ছিলেন। তিনি কঠোর, সুশৃঙ্খল ও স্থিতিশীল শাসনের মাধ্যমে সিঙ্গাপুরকে তৃতীয় থেকে প্রথম বিশ্বে নিয়ে যান। দুই হাজার সাত সালে নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে লি বলেছেন, সিঙ্গাপুরের টিকে থাকার কথা নয়, জাতি হয়ে ওঠার আবশ্যিক উপাদান যেমন সমধর্মী জনসংখ্যা, একই ভাষা, একই সংস্কৃতি ও একই নিয়তি সিঙ্গাপুরে নেই। তবে বাস্তবে লি তা করে দেখান। এর মূলে রয়েছে তার নেতৃত্ব।
পিএ এখনও তার ঐতিহ্য ধরে রেখেছে। সম্প্রতি এক দুর্নীতির তদন্তের অংশ হিসেবে দলটির শীর্ষ পর্যায়ের একজন নেতা ও মন্ত্রীকে গ্রেফতার পর্যন্ত করা হয়। আবার অনৈতিক সম্পর্ক রাখার অভিযোগে দুই হাজার তেইশ সালে দেশটির স্পিকারও একজন নারী আইন প্রণেতাকে পদত্যাগ করতে হয়। এভাবেই সামাজিক, রাজনৈতিক, শিক্ষা, উদ্ভাবন ও অর্থনৈতিক ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে দেশটি। বিশ্ববাসীর কাছে এক মডেলের নাম সিঙ্গাপুর। আপনি কি জানেন সিঙ্গাপুরের দরিদ্র নাগরিক বলতে কিছু নেই, বরং সেখানে মিলিনিয়ার বিলিনিয়ারদের ছড়াছড়ি। এইচ এস বিসির প্রতিবেদন অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশটির প্রাপ্তবয়স্ক নাগরিকদের ত্রিশ শতাংশের বেশি হবে মিলিনিয়ার। দুই হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী দেশটিতে মাথাপিছু আয় সাতষট্টি হাজার তিনশো উনষাট মার্কিন ডলার। আর এসব কিছু হয়েছে দেশটির সমুদ্র বন্দর, বিমান বন্দর সহ সংশ্লিষ্ট অবকাঠামো উন্নয়নের দিকে নজর দেওয়ার মধ্য দিয়ে। বাণিজ্য কৌশলগত দিক দিয়ে বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে সিঙ্গাপুর। দক্ষিণ পূর্ব এশিয়ার ঠিক মাঝে দেশটির অবস্থান, ফলে আশপাশের দেশগুলোর অন্যতম প্রধান বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছে সিঙ্গাপুর। বর্তমানে গুগল, মেটা থেকে শুরু করে বৈশ্বিক অনেক বড় বড় প্রতিষ্ঠানের আঞ্চলিক সদর দপ্তর বা কার্যালয় রয়েছে সিঙ্গাপুরে। অল্প সময়ে সিঙ্গাপুর বিশ্বের এয়ারলাইনগুলোর ট্রানজিট হাবে পরিণত হয়। আকাশ পরিবহনের উপাত্ত বিশ্লেষণকারী প্রতিষ্ঠান ও এনজির দুই হাজার তেইশ সালের জুলাইয়ের তথ্য মতে আন্তর্জাতিক ফ্লাইট ক্যাটাগরিতে সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের অবস্থান বিশ্বের সপ্তম। দেশটির জাহাজ শিল্পের প্রশংসা বিশ্বজোড়া। তেল উৎপাদন না করলেও সিঙ্গাপুরে বিশ্বের অন্যতম তেল সরবরাহ কেন্দ্র। দুই হাজার বাইশ সালে দেশটির মোট দেশজ উৎপাদনে জিডিপি তেল শিল্পের অবদান ছিল পাঁচ শতাংশ। এসবই সম্ভব হয়েছে দেশটির সুশাসনের কারণে। সঙ্গে ছিল উন্নত প্রযুক্তি ভিত্তিক অবকাঠামো, দক্ষ শ্রমিকের প্রাপ্যতা, অনুকূল অভিবাসন আইন ও নতুন নতুন ব্যবসার সুপরিকল্পিত উদ্যোগের বাস্তবায়ন। একটি বিষয় স্বীকার করে নিতেই হবে, সুশাসন না থাকলে আন্তর্জাতিক বিনিয়োগ টিকিয়ে রাখা যায় না। বর্তমানে বিশ্বের প্রথম সারির একটি বিশ্ববিদ্যালয় ধরা হয় ন্যাশনাল ইউনিভার্সিটি অব সিঙ্গাপুরকে। দুই হাজার তেইশ সালের জুনে প্রকাশিত কিউএস র্যাঙ্কিংয়ে এটির অবস্থানে বিশ্বে অষ্টম আর এশিয়ার শীর্ষে। গবেষণার পাশাপাশি আন্তর্জাতিক বিভিন্ন প্রতিযোগিতায় বিশ্ববিদ্যালয়টি নাম করে আসছে। একত্রিশে জুলাই থেকে ছয় আগস্ট যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত রোবোসাব দুই হাজার তেইশে চ্যাম্পিয়ন হয় বিশ্ববিদ্যালয়ের প্রতিযোগী দল। শুধু এনইউএসি নয়, পুরো সিঙ্গাপুরের শিক্ষা ব্যবস্থাকে অনন্য বলা হয়। আর এটি সম্ভব হয়েছে স্বাধীনতার পরপরই দেশটির শিক্ষা খাতকে ঢেলে সাজানোর মধ্য দিয়ে। তারা উদার শিক্ষাবৃত্তি নীতি গ্রহণ করে। এই নীতির আওতায় তারা তাদের মেধাবী শিক্ষার্থীদের বিশ্বের সবচেয়ে নামকরা বিশ্ববিদ্যালয় থেকে পড়িয়ে আনার ব্যবস্থা করে। শর্ত দেওয়া হয় বিদেশ থেকে পড়ালেখা শেষে কমপক্ষে দুই বছর সিঙ্গাপুরের সরকারি চাকরি করতে হবে। আপনি কি জানেন সিঙ্গাপুর স্বাধীন হওয়ার সময় এক ফোঁটা মিষ্টি পানীয় নিজের ছিল না? আজ তারা তাদের পানীয় জলের চল্লিশ পার্সেন্ট পূর্ণ প্রক্রিয়াজাত করে। সিঙ্গাপুরে এমন কিছু আইন রয়েছে যা সত্যিই অদ্ভুত। উদাহরণস্বরূপ, চুইংগাম বিক্রি করা এখানে সম্পূর্ণ নিষিদ্ধ।
আপনার যদি চুইংগাম খেতে ইচ্ছা করে তবে আপনাকে চিকিৎসা সেবার জন্য লিখিত অনুমতি দিতে হবে। এছাড়াও পাবলিক প্লেসে ময়লা ফেললে কিংবা গাড়িতে পানি পান করলে বড় অঙ্কের জরিমানা গুনতে হবে। এই কারণে সিঙ্গাপুর এতটা পরিষ্কার। সিঙ্গাপুরের প্রযুক্তি এতটাই উন্নত যে তারা একটি কৃত্রিম দ্বীপ তৈরি করেছে। সেন্টোসা দ্বীপের পুরো এলাকাটি মানুষের তৈরি। আপনি কি জানেন সিঙ্গাপুর বিশ্বের প্রথম স্মার্ট নেশন হওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে? এটি এমন একটি দেশ যেখানে সবকিছু প্রযুক্তি দ্বারা নিয়ন্ত্রিত। মেরিনা বে স্যান্ডসের তিনটি টাওয়ারের উপরে একটি বিশাল আকার নৌকার মতো কাঠামো রয়েছে, যা একটি ইনফিনিটি পুলকে ধারণ করে। এটি দেখলে মনে হয় আকাশের মধ্যে একটি জাহাজ ভাসছে। আর সুপারট্রি গ্রোভ, রাতের বেলায় এটি হয়ে ওঠে এক আলোর রাজ্য। এটি শুধু দেখার জন্য নয়, এটি আসলে পরিবেশ বান্ধব শক্তি উৎপাদন করে। সিঙ্গাপুরের চীনা কিছু অংশে একটি অদ্ভুত এবং ঐতিহ্যবাহী খাবার রয়েছে, যাকে বলা হয় Virgin Boy Egg. এটি মূলত বসন্তকালে প্রস্তুত করা হয় এবং এতে ডিমকে ছোট ছেলেদের প্রস্রাবে সিদ্ধ করা হয়। এটি সেখানে ঐতিহ্যবাহী এবং স্বাস্থ্যকর খাবার হিসেবে বিবেচিত। কিভাবে প্রস্তুত করা হয়? ডিম প্রথমে ছেলেদের প্রস্রাবে ভিজিয়ে রাখা হয়, এরপর ধীরে ধীরে তা সিদ্ধ করা হয়। এটি তৈরির জন্য দশ বছরের কম বয়সী ছেলেদের প্রস্রাব ব্যবহার করা হয়। স্থানীয়রা বিশ্বাস করে এই ডিম খেলে শরীর ঠান্ডা থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং শরীরে এনার্জি বৃদ্ধি পায়। এই প্রথাটি স্বাস্থ্যবিজ্ঞানীদের মধ্যে বিতর্কের সৃষ্টি করেছে। অনেকে এটিকে অস্বাস্থ্যকর এবং অস্বস্তিকর বলে মনে করেন। Virgin Boy Egg চীনের একটি বিশেষ ঐতিহ্যবাহী খাবার হলেও এটি সিঙ্গাপুরের চীনা লোকদের কাছে প্রচলিত। এটি বিশেষ অঞ্চলে এর কদর রয়েছে, তবে এটি নিয়ে বিতর্ক এবং কৌতূহলের শেষ নেই। সিঙ্গাপুর একটি ছোট্ট দেশ যার ইতিহাস, সংস্কৃতি এবং প্রযুক্তি পৃথিবীকে অনুপ্রাণিত করে। এর প্রতিটি কোণে রয়েছে গল্প বলার মতো কিছু। আপনি যদি সিঙ্গাপুর ভ্রমণ না করে থাকেন তবে এটি আপনার জীবনের জন্য একটি অভিজ্ঞতা হবে। তাহলে আজই আপনার ব্যাগ গুছিয়ে ফেলুন এবং আসুন এই অদ্ভুত ও আকর্ষণীয় দেশের সন্ধানে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।